ভিউয়ার্স, আপনারা অনেকে ৭২ ভোল্টের শক্তিশালী মোটর এবং কন্ট্রোলার চান, অথবা অনেকে শুধুমাত্র কন্ট্রোলার চান। আমরা তাদের জন্য নিয়ে এসেছি ৭২ ভোল্টের, এই যে দেখতে পাচ্ছেন ৬০ এবং ৭২ ভোল্টের কন্ট্রোলার ১২০ অ্যাম্পিয়ার। নর্মালি দাতাই মোটরের কন্ট্রোলার হয় ৮০ অ্যাম্পিয়ার। আপনাদেরকে দেখাচ্ছি, আমার কাছে এই যে দাতাই কন্ট্রোলারও আছে। এটা হচ্ছে datai controller ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন datai controller হয় হচ্ছে আপনার ৮০ অ্যাম্পিয়ার। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন datai controller ৮০ ampere, ৮০ ampere ৬০ volt হয় হচ্ছে ৪৬০০ ওয়াট। আর হচ্ছে এই কন্ট্রোলারটি আপনার ১২০ অ্যাম্পিয়ার ৭২ ভোল্ট, প্রায় ৮৬০০ ওয়াট। তো ভিউয়ার্স, যারা যারা শক্তিশালী মোটর আছে কিন্তু কন্ট্রোলার নাই, ৭২ ভোল্টের ৬টা ব্যাটারি অ্যাড করতে চান, তাদের জন্য এই ব্যাটারিটি, এবং এটা অনেক শক্তি দেবে আপনাকে, প্রায় ২০০০ ওয়াটের শক্তি দেবে। নর্মালি এখান থেকে datai motor দেয় ১০০০ ওয়াট, আর এটা দেবে আপনাকে ২০০০ ওয়াট। সো ভিউয়ার্স, যাদের যাদের এই শক্তিশালী কন্ট্রোলার দরকার তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এই উন্নত মানের কন্ট্রোলার চায়না থেকে ইম্পোর্ট করে নিয়ে এসেছি। সো যাদের দরকার তারা অবশ্যই আমাদের নাম্বারে ফোন দিবেন। ধন্যবাদ সবাইকে।